Dry Fruits And Sweets Corner আপনারা যে মিক্স নাট দেখে থাকেন বা বিভিন্ন ধরনের নাটস আইটেম দেখতে পাচ্ছেন, এর মধ্যে কিন্তু আমাদের কাঠবাদাম রয়েছে, কাজু বাদাম রয়েছে, আখরোট রয়েছে, দেশি চীনাবাদাম, পামকিন সিডও থাকে। তো এখানে একটা অর্ডার ছিল যার হচ্ছে 2 কেজি কাজু বাদাম, 2 কেজি কাঠবাদাম, 2 কেজি কিশমিশ এবং 2 কেজি আখরোট। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একদম ন্যাচারালভাবে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো সবগুলো আইটেম কিন্তু রোস্টেড করা, কিশমিশটা ছাড়া। এবং এটা হচ্ছে একটা অনুষ্ঠানের বিয়ের ডালা সাজানো হবে, সেই জন্য আমাদের থেকে হচ্ছে নাটসগুলো সংগ্রহ করছে আমাদের সম্মানিত কাস্টমার। এবং আমাদের কাজুর কিন্তু প্রিমিয়াম সাইজ আপনারা দেখতে পাচ্ছেন, একদম সবগুলো কাজু একই সাইজের এবং জাম্বু সাইজের কাজু। কাঠবাদাম রয়েছে, কাঠবাদামগুলো রোস্টেড করা রয়েছে। এরপরে হচ্ছে গোল্ডেন কিশমিশ রয়েছে, যেটা হচ্ছে কিশমিশের মধ্যে খুবই ভালো, সুপার বা একদম ফ্রেশ কোয়ালিটির হয়। আর এদিকে হচ্ছে আখরোটটা রয়েছে, আখরোটও কিন্তু এটা হালকা রোস্টেড রয়েছে, দেখতেই পাচ্ছেন, এবং ফ্রেশ, বাছাই করা, কোনো ধুলাবালি নেই, কোনো ময়লা নেই। এখানে আমি যদি একটু দেখাই আখরোটগুলো, আপনারা পুষ্টিগুণ সম্পর্কে আসলে গুগলে যদি সার্চ করেন তাহলে কিন্তু আখরোটের পুষ্টিগুণ অনেক। এটা হৃদরোগ থেকে শুরু করে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে, বিভিন্ন ধরনের উপকার রয়েছে। কিশমিশ তো আমরা রেগুলার বেসিসে আমরা দৈনন্দিন জীবনে খেয়ে থাকি, আপনারা জানেন। এবং কাঠ কাজু বাদাম এগুলোর কিন্তু আপনারা কিন্তু গুগলে সার্চ করলে কিন্তু এগুলোর অনেক কিন্তু টিউটোরিয়াল পেয়ে যাবেন, যেখানে হচ্ছে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করা হয়েছে এবং কীভাবে আপনারা খেতে পারেন সেই সম্পর্কে বলা হয়েছে। তো আমি হচ্ছে এখন আসলে ওপেনলিভাবে এই ভিডিওটা করছি এবং আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের প্রোডাক্টগুলো। এটা হচ্ছে একজন সম্মানিত কাস্টমারের টোটাল অর্ডারটা ছিল, যেখানে হচ্ছে প্রায় অলমোস্ট 12,000 টাকার মতো। তো এখানে হচ্ছে টাকার থেকেও বড় বিষয় যেটা, আমরা হচ্ছে কোয়ালিটি এনশিওর করি এবং কোয়ালিটি এনশিওর করার কারণে কিন্তু আমাদের এরকম বিভিন্ন ধরনের কাস্টমার রয়েছে যারা হচ্ছে আমাদের থেকে প্রোডাক্ট নেয় এবং নিচ্ছে 2020 সাল থেকে। তো আপনারাও কিন্তু চাইলে নিতে পারেন এবং দেখতে পারেন আমাদের এই বিভিন্ন ধরনের কম্বো প্যাকেজ রয়েছে এবং রেগুলার বেসিসে আপনারা হাফ কেজি বা 1 কেজির এগুলো দেখতে পারেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।